মাশাআল্লাহ, খুব চমৎকার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো যারা মুরগি বাচ্চা নিতে চান, আগামী জানুয়ারি থেকে লেয়ার বাচ্চা নিতে পারবেন, লেয়ার, টাইগার আর ফাউমি মিশরি এবং দেশি বাচ্চা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন চার পিস, এখানে এক পিস, পাঁচ পিস। এই পাঁচ পিস ডিম পাড়া টাইগার মুরগি বিক্রি হবে। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের খামার এসে নিতে হবে। এখানে তিন পিস লেয়ার বাচ্চা আছে, খুব চমৎকার। এর সাথে কেউ নিতে চান নিতে পারবেন। বয়স পনেরো দিন লেয়ার বাচ্চা। এখানে হচ্ছে লেয়ার বাচ্চা, এগুলো বয়স এক মাস। চার পাঁচ পিস ফার্মি বাচ্চা রয়েছে, তিন পিস দেশি বাচ্চা রয়েছে। তো সাদাগুলো লেয়ার এবং লালগুলো লেয়ারই লেয়ারের বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের খামারে এসে নিতে হবে। আমাদের খামারের লোকেশন ময়মনসিংহ জেলা এবং বিভাগ, মুক্তাগাছা উপজেলা, মুক্তাগাছা থেকে পনেরো কিলোমিটার পশ্চিম দিকে, গাবতলী কালীবের দক্ষিণ পার্শ্বে, গাবতলী কালীবের দক্ষিণ পার্শ্বে, গ্রাম কাশীপুর, নয় নং কাশীপুর। আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন দেশি মুরগির জিরো বাচ্চা, টাইগার মুরগির জিরো বাচ্চা এবং বোর্ডিং করা বাচ্চা, লেয়ার মুরগির জিরো বাচ্চা, ফাউমি মিশরি জিরো বাচ্চা। বর্তমানে আপনারা পেয়ে যাবেন। শুধু লেয়ার বাচ্চা পাবেন না, লেয়ার বাচ্চা বুকিং দিতে হবে। আগামী দশ তারিখে বাচ্চা বের হবে লেয়ার বাচ্চা। তো আপনারা সকলে জানেন শীতের কারণে বাচ্চা অনেকে কম তুলতেছে, সেখানে আমিও মেশিন আপাতত একটা অফ রাখছি, আর একটা মেশিন আজকেই ডিম দিয়েছি। বেশ কিছু দেশি মুরগি রয়েছে বাচ্চা, যারা নিতে চান নিতে পারবেন। প্রায় চল্লিশ পঞ্চাশ ভিতরে পিসের ভিতরে নিতে পারবেন। এখানে আট পিস দেশি মুরগি বাচ্চা রয়েছে। আজকে অল্প কিছু ডিম ছিল, দিয়েছিলাম ইনকিউবেটরে, তো আরও কিছু বাচ্চা বের হবে আগামীকাল বা পরশু। ওইখানে ডিম রয়েছে প্রায় পঞ্চাশ পিসের ভিতরে। এই সবগুলো বাচ্চা একসাথে নিতে পারবেন। দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি বাচ্চা, অরিজিনাল দেশি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার মাশাআল্লাহ। বাচ্চাগুলো সাইজ কোয়ালিটি অসাধারণ।
এই মেশিনে বর্তমানে খালি রয়েছে এক হাজার ডিমের ইনকিউবেটর অটোমেটিক সম্পূর্ণ। যারা নিতে চান বিক্রি হবে, যারা নিতে চান নিতে পারবেন। আর এখানে লেয়ার মুরগি রয়েছে, এ হচ্ছে লেয়ার লেয়ার মুরগি, এখান থেকে ডিম থেকে বাচ্চা হয় ইনকিউবেটরের সাহায্যে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোরগ, এটা হচ্ছে মোরগ, দুইটা মোরগ মাশাআল্লাহ। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এক পিস কথা বলা টিয়া পাখি মিঠু, এটা বিক্রি হবে, যারা নিতে নিতে পারেন। কোনো প্রকার কামড় দেয় না, হাতে রেখে আপনারা পালতে পারবেন। ফুল ভিডিও দেখে নেবেন, সরাসরি ভিডিও দেখে নেবেন। মিঠু মিঠু মেয়াও শীষ দেয়, অসাধারণ কথা বলে মিঠু। একটা বার্জিকের আছে, জাপানি এবং লেসুইং কালার, জাপানি লেসুইং কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। মিঠু, মিঠুর দাম যাচ্ছি পনেরো হাজার টাকা। কেউ দাম দিয়ে করবেন না, যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, তাদের আইডি আছে। মিঠু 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 মিঠু। এখানে লেয়ারের দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি। আর এখানে ছোট্ট একটা মেশিন ইনকিউবেটর, এটার আপাতত ডিম দিছে আজকে মাশাআল্লাহ। লেয়ার মুরগি ডিম দিছে, এখানে লেয়ার মুরগি ডিম দিছে আজকে পঞ্চাশ পিস। যারা কম বাচ্চা নিতে চান তারা নিতে পারবেন। দেশি মুরগি ডিমও দিয়েছে এখানে প্রায় ত্রিশ পিসের মতো। আর এখানে দেশি মুরগি বাচ্চা ফুটবে আগামী আজকালের ভিতরে। এইগুলো আগে বাচ্চা দেখাচ্ছি, আর আরও কিছু বাচ্চা ফুটবে, একসাথে আপনারা কিছু বাচ্চা নিতে পারবেন। লেয়ার মুরগি বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন দশ তারিখ, এর আগে দেওয়া সম্ভব না, দশ তারিখের ভিতরে নিতে পারবেন। যারা নিতে চান আগে বুকিং দিতে হবে, বুকিংয়ের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আর এই মেশিনে বিক্রি হবে সম্পূর্ণ অটোমেটিক, এক হাজার ডিমের ইনকিউবেটর অটোমেটিক, দুইশো ডিমের হ্যাসার, আটশো ডিমের সেটার। যারা ইচ্ছুক যোগাযোগ করেন জরুরি অবস্থায়।
আর দেশি মুরগি বাচ্চা, ফাউমি মিশরির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নয় নং কাশীপুর, নয় নং কাশীপুর উপজেলা মুক্তাগাছা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পার্শ্বে, জেলা এবং বিভাগ ময়মনসিংহ। আমাদের খামার এসে নিতে হবে যারা বাচ্চা নিতে চান। বেশি আকার বাচ্চা হলে আমরা ডেলিভারি দিয়ে থাকি শর্ত সাপেক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখাবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।